ম্যানকেও আপনি দেখতে পাবেন, তারা কিন্তু আপনার ইনকাম করার জন্য এই ছবিগুলো তুলে থাকে। এক একটা ছবি 10 টাকা 20 টাকা এভাবে তারা চার্জ করে থাকে। সে কিন্তু মানুষকে লক্ষ্য করেই কি করে ছবি তোলে, পরে তাদেরকে দেখায়, ঠিক আছে, বলে যে দেখো তোমার ছবিটা তুললাম কেমন হলো। তো এভাবে কিন্তু সে মানুষকে ইমপ্রেস করার চেষ্টা করছে। আপনি যদি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে ঘুরতে আসেন তাহলে আপনার চোখে কি পড়তে পারে, চলেন আপনাদেরকে আজকে দেখাই। তো প্রথমে আপনার যে জিনিসটা চোখে পড়বে, আপনি দেখতে পাবেন প্রচুর পরিমাণে ক্যামেরাম্যান যারা ছবি তুলছে, ভিডিও করছে, তাই না? পাশাপাশি মানুষকে তার নিজের সেলফোনটি নিয়েও কিন্তু ছবি তুলতে দেখতে পাবেন। দ্বিতীয়ত দেখতে পাবেন আপনারা যে এরকম কিছু লোকজন হাতে করে কি করছে, বাসের জন্য বলছে যে তোমরা বাসের টিকিট কিনবা কিনা, নিউ ইয়র্ক সিটি বাসে উঠে ঘুরবা কিনা। পাশাপাশি নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে নতুন একটা স্কাল্পচার বসানো হয়েছে, এটাকে বেশ জনপ্রিয় দেখা যাচ্ছে, লোকজন এটাকে ঘিরে ছবি তুলছে এবং এখানেও বেশ লাইন পড়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। আর কিছু মানুষ চিন্তা করছে যে তারা আসলে একটা ছবি তুলবে কিনা। পাশাপাশি আপনি নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে এখানে আসলে পরে দেখতে পারবেন যারা গ্রাজুয়েশন করছে আশেপাশে তারা চলে আসে একটা ছবি তোলার জন্য, এটাকে মেমোরি হিসেবে রাখার জন্য। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আনকাট একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে এই যে সিঁড়িগুলো আছে এটা সন্ধ্যা 10টার পরে বন্ধ হয়ে যায়। 10টার আগে আসলে পরে আপনি এখানে বসে বন্ধুর সাথে আড্ডা দিতে পারবেন, চিন্তা করতে পারবেন যে আপনি একটুখানি পরে কোথায় যাবেন, রেস্টরুমে যাবেন না বাথরুমে যাবেন। তো এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের টাইম স্কোয়ার থেকে আপনাদেরকে এই ভিডিওটা দেখাচ্ছি। চলেন আমরা আরও সামনের দিকে যাই। আপনাদের যে কথা বলতেছিলাম, মেয়েটা গ্রাজুয়েশন করছে, বাবা মায়ের সঙ্গে এসেছে, এসে ছবি তুলছে। পাশাপাশি এখানে আপনি আসলে পরে মহিলা ক্যামেরাম্যানকেও আপনি দেখতে পাবেন, তারা কিন্তু আপনার ইনকাম করার জন্য এই ছবিগুলো তুলে থাকে। এক একটা ছবি 10 টাকা 20 টাকা এভাবে তারা চার্জ করে থাকে। সে কিন্তু মানুষকে লক্ষ্য করেই কি করে ছবি তোলে, পরে তাদেরকে দেখায়, ঠিক আছে, বলে যে দেখো তোমার ছবিটা তুললাম কেমন হলো। তো এভাবে কিন্তু সে মানুষকে ইমপ্রেস করার চেষ্টা করছে। তো এই হচ্ছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের টাইমস স্কয়ার। চলেন, এখানে আসলে পরে আপনি আরও দেখতে পাবেন, হালকে দেখতে পাবেন। হালকের অবস্থা কিন্তু ভীষণ জঘন্য, আসলে এরকম হালকা আমরা দেখতে চাই না। তো সে কিন্তু পয়সা না দিলে ছবি তুলতে দিবে না। পরে এরকম কি দেখতে পাবেন, গরিলা দেখতে পাবেন, তারাও কিন্তু এদের সঙ্গে ছবি তুলবেন, তাদেরকে পয়সা দিতে হবে। চলেন আমরা আরো সামনের দিকে যাই। এখানে এরকম পুলিশ অফিসারকে দেখতে পাবেন যারা এখানে পাহারা দিচ্ছে যাতে কোনো রকম মানুষের ভিতরে গন্ডগোল না লেগে যায়। আপনি সাথে সাথে তাদের কাছ থেকে পরামর্শ, হেল্প নিতে পারবেন। পাশাপাশি চলেন আমরা আর একটু সামনের দিকে যাই। এনারা, আচ্ছা এটা কি স্পাইডারম্যানকে দেখতে পাবেন, স্পাইডারম্যান, তারপর ব্যাটম্যান, তারা আপনাকে এরকম ছবি তোলার জন্য কি করবে, ডাকবে, বলবে। পাশাপাশি চলেন আমরা একটু, তারা আপনাকে বলবো ওয়্যার you from, তা আপনি নিশ্চয়ই আপনার দেশের নাম বলবেন। আর এই যে লোকগুলো দেখতে পাচ্ছেন, এরা কিন্তু আসলে এখানে কি করছে, এখানে তারা পাবলিক সেফটি দিচ্ছে নিউ ইয়র্কের টাইম স্কয়ারে। আর আপনাকে অবশ্যই কিন্তু গার্বেজগুলো ডাস্টবিনে ফেলাইতে হবে, আদারওয়াইজ আপনি কিন্তু পুলিশের টিকিট খেয়ে যেতে পারেন। সে দিক দিয়ে খেয়াল রাখবেন আর সামনের দিকে তাকিয়ে হাঁটবেন, ঠিক আছে? আর আপনার হাতে সেলফোন রাখবেন, গুগল ম্যাপ অথবা পেপারের ম্যাপ রাখবেন, যাতে করে আপনার ডেস্টিনেশনটা কিন্তু খেয়াল রাখবেন। এখানে আপনি হুইল চেয়ারে আসলেও আসতে পারবেন, নো প্রবলেম, এরকম হুইল চেয়ারে। আর এরকম কাউবয় কিন্তু এখানে থাকে, এই যে লোকটি। Very nice, very nice, very nice, thank you, thank you. তো তার সঙ্গে বিশেষ করে মহিলারা ছবি তুলে $10, $20 whatever তারা একটা চার্জ করে থাকে। তো এই হচ্ছে 7th avenue. খেয়াল রাখবেন কখন গাড়ি কোন দিকে যায় মাঝে মতো। আর এখানে যারা ড্রাইভ করবেন খুব সাবধানে, ঠিক আছে? আর আজকে ওয়েদার বেশি একটা ভালো না, is not too nice but is okay. Lot of people দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু বাইকাররা, অনেক বাইকাররা থাকে। আর পাশাপাশি আর একটা কথা বলি, Thank you, thank you সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে ফ্যামিলি সহ আসতে পারবেন, নো প্রবলেম। আর পাশে কিন্তু পিজার দোকান আছে, কষ্ট হয়ে গেলে পাশে পিজাও খেয়ে নিতে পারেন। আপনি কিন্তু এরকম একজন ভিক্ষুককেও দেখতে পাবেন যিনি সামনে গ্লাস রেখে আপনার কাছে টাকা চাইবে না, কিন্তু সে আপনার ভালো লাগলে অবশ্যই দিতে পারেন। ঠিক আছে, সব কিছু মিলায়ে কেমন লাগলো আপনার আজকের এই যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের টাইম স্কয়ার, আর কোন জায়গা থেকে দেখলেন সেটা অবশ্যই বলতে ভুলে যাবেন না। সবসময় কি করবেন? How are you my friend? Just video, just video. তো টাকা না দিলে কিন্তু আপনার সাথে পিকচার তুলবে না, ঠিক আছে? সাবধান। টাকা দিবেন, সে আপনার সাথে ছবি তুলবে, আড্ডা দিবে। ছবি তুললে কিন্তু আপনাকে টাকা জোর করেও নিতে পারে, কারণ আপনি ছবি তুলেছেন, ঠিক আছে? এজন্য খেয়াল রাখবেন। তো অনেক কিছুই তো দেখালাম Ruhul Khan, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর এটা করতে গেলে কিন্তু লাইসেন্স অবশ্যই লাগে, লাইসেন্স ছাড়া এটা করা যায় না। ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। সবাইকে Ruhul Khan, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। সবাই ভিডিওটা শেয়ার করে দেন। সবাইকে আল্লাহ হাফেজ।